বারোই মে ইতিহাসে আজকের দিনে কি ঘটেছিল জানলে অবাক হবেন। চলুন জেনে নি বারোই মে তারিখের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। আঠারোশো কুড়ি সালে বারোই মে জন্মগ্রহণ করেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যাকে আধুনিক নার্সিংয়ের জননী বলা হয়। তিনি আহত সৈন্যদের চিকিৎসায় বিপ্লব এনে দিয়েছিলেন এবং নার্স পেশাকে সম্মানজনক মর্যাদা দিয়েছিলেন। দুই হাজার আট সালে এই দিনে চীনের মিচয়ান প্রদেশে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল। আট দশমিক শূন্য ডিসিমেল মাত্রার কম্পনে প্রায় সাতাশি হাজার মানুষ মারা যান এবং লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়েন। উনিশশো পনেরো সালে আজকের দিনে ভারতের স্বাধীনতা সংগ্রামী রাসবিহারী বসু ব্রিটিশদের শুল চক্ষুকে ফাঁকি দিয়ে কলকাতার খিদিরপুর বন্দর হতে জাপানি জাহাজ সানুকি মারু সহযোগে তিনি ভারত ত্যাগ করেন। উনিশশো একাত্তর সালে আজকের দিনে মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানি বাহিনী বাংলাদেশের খুলনায় নৃশংস গণহত্যা চালিয়েছিল। এছাড়াও বন্ধুরা, বারোই মেতে পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস। আজকের দিনকে আন্তর্জাতিক ধাত্রী দিবস এবং উদ্ভিদ স্বাস্থ্য দিবস হিসেবেও পালিত হয়। তো বন্ধুরা, এই চারটি ঘটনার মধ্যে কোনটি সবচেয়ে বেশি চমকপ্রদ বলে মনে হলো আপনাদের কাছে, কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন।